Birbhum portal.
বলছিল না পূর্বে? পারবি কাজল?
বিশ্বভারতী ক্যাম্পাসে সরস্বতী পুজো নিয়ে চাঞ্চল্য। প্রথা ভেঙে সরস্বতী পুজোর আয়োজনের অভিযোগ উঠল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শান্তিনিকেতন শান্তিশ্রী বয়েজ হোস্টেলে। রবিবার সকালে এই ঘটনা ঘটে। সাধারণত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সরস্বতী পুজো সনাতন রীতি অনুসারে অনুষ্ঠিত হয় না কখনো। তবে এবার এই হোস্টেলে মূর্তি পুজোর আয়োজন করার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ক্যাম্পাসে। ঘটনা জানাজানি হওয়ার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহ প্রাক্তন ছাত্ররা এবং আশ্রমিকরা তীব্র নিন্দা জানিয়েছেন। তারা এই ধরনের প্রথা বিরোধী কাজের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। একাধিক শিক্ষক শিক্ষিকাও জানিয়েছেন যে বিশ্বভারতী সংস্কৃতির অঙ্গ হিসেবে মূর্তি পুজো কখনোই ঐতিহ্য ছিল না এবং এমন কাজের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়ে তদন্ত শুরু করেছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানানো হয়েছে।
চলো সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।